হ্যালো, গুড মর্নিং প্রিয় বন্ধুরা, আমি এমডিআর খান শাহজাদপুর থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের সবজির বাজারের আপডেট নিয়ে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কোন সবজি, কোন তরু তরকারি কী দামে বিক্রি হচ্ছে সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। Okay, let's go. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও হাজির হলাম খলিল ভাইয়ের সবজি দোকানে। খলিল ভাইয়ের দোকানটির লোকেশান আরেকবার আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে শাহজাদপুরে অবস্থিত কনফিডেন্স টাওয়ারের পাশের যে গলি রয়েছে সেই গলিতে এই খলিল ভাইয়ের সবজি দোকানটি অবস্থিত। ঠিক ভোরবেলা থেকে এই সবজি দোকানের মালামাল সাজানো হয়, কাস্টমারদের জন্য উপস্থাপন করা হয়। দেখতে পাচ্ছেন অসংখ্য সবজি আজকেও উঠানো হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন আরেকটি সবজি দোকান, সেখানে অসংখ্য শাকসবজি রয়েছে। আমরা খুবই সৌভাগ্যবান, এবারের সবজির বাজারে স্বস্তির সুবাতাস বইছে। মহান রব্বুল আলমের প্রতি, সৃষ্টিকর্তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি আমাদেরকে তার স্নেহের ছায়াতলে তিনি আমাদেরকে রেখেছেন, এই জন্য সৃষ্টিকর্তার প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল, ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সব ধরনের সবজি রয়েছে, কাস্টমারদেরও আনাগোনা দেখা যাচ্ছে। আস্তে আস্তে কাস্টমাররা সবজির বাজারে ভিড় করতেছে। এখানে পুঁই শাক দেখতে পাচ্ছেন, এই পুঁই শাকের দাম হচ্ছে 30 টাকা, লাল শাক হচ্ছে 15 টাকা। দেখতে পাচ্ছেন এই যে কাঁচকলা, যেগুলো হালি বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা। লাউ দেখতে পাচ্ছেন 50 থেকে 60 টাকা দামে বিক্রি হচ্ছে। পেঁপে যথারীতি 30 টাকা দামে বিক্রি হচ্ছে। লেবুর হালি মাত্র 20 টাকা। কাঁকরোল 40 থেকে 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 60, 50 60, 60 টাকা, 50 টাকা। আর এটার দাম কত? 60 টাকা। কাঁচামরিচ 80 টাকা। আর টমেটো দেখতে পাচ্ছেন, টমেটো কত কত বেজেন? টমেটোর কেজি 180 টাকা। এগুলো 80, আর এটা এত দাম বাড়িয়ে গেছে যে টমেটোর দাম কিন্তু আজকে আবার বেড়ে গেছে, 180 টাকা দামে বিক্রি হচ্ছে। আজকের যে বাজার, সে বাজার যদি আমরা বিশ্লেষণ করে থাকি তাহলে দৃশ্যমান দুই একটি পরিবর্তন দেখা যাচ্ছে, যেটি হলো টমেটো। কাঁচা টমেটোর দাম 2 দিন আগে ছিল 60 টাকা, সেটি ডাবল বা 3 গুণ বৃদ্ধি পেয়ে 180 টাকা দামে বিক্রি হচ্ছে। একটু বলবেন যে 180 টাকা কেন হয়ে গেল ভাইজান? হ্যাঁ, টমেটোর দাম কিন্তু অনেক বেশি বেশি বেড়ে গেল। হয়তো টমেটোর সিজন এখন নাই, অফ সিজন, এই কারণে এত বেশি টমেটোর দাম। প্রিয় বন্ধুরা, কাঁচকলা দেখতে পাচ্ছেন প্রতি হালি বিক্রি হচ্ছে 50 টাকা।
যদিও এই কাঁচকলার দাম কোনোভাবে প্রতি হালি 30 টাকার বেশি হওয়া উচিত নয়। বেগুন বিগত সময়ের চেয়ে 10 থেকে 20 টাকা বেশি দামে বিক্রি হচ্ছে, কেজি প্রতি 80 টাকা দামে বিক্রি করা হচ্ছে এই বেগুন। এই টমেটো বিক্রি হচ্ছে কেজি 60 টাকা। আর এই যে লাল টসটসে টমেটো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হাঁকানো হচ্ছে 180 টাকা। এত দাম বেশি কেন জানতে চাইলে দোকানদার বলল যে বাজারে সরবরাহ কম, সো এত দাম বেশি। চলে এলাম এখন আরেকটি সবজি দোকানে, শাক দোকানে, যেখানে তিনি এই ধরনের শাকসবজি বিক্রি করে থাকেন। প্রতিনিয়ত একই জায়গায় বিজনেস করে জনগণের সেবা করে আসছেন, ঢাকাবাসীর সেবা করে আসছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আর আপনারাও বেশি বেশি শাকসবজি খাবেন। আর সরকারের প্রতি আমার অনুরোধ রইল, বাজারের যেন মাছ, মাংস এবং তেলের বাজার নিয়ন্ত্রণ করা হয়। মাংসের দাম অনেক বেশি, কোনোভাবে সাধারণ মানুষ আমার মনে হয় না যে মাসে একবার মাংস খেতে পারবে। 780 থেকে 1000 টাকা দামে বিক্রি হচ্ছে মাংসের কেজি। তেলের দাম অনেক বেশি, চালের দাম অনেক বেশি। কোনোভাবে সরকার এই তিন চারটি আইটেমের বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। সরকারকে যদি ভালো থাকতে হয়, সরকারকে যদি একটি কল্যাণ রাষ্ট্রের কল্পনা করতে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম হাতের নাগালে রাখতে হবে। বিশেষ করে মাছ, মাংস, তেল, এগুলোর দাম এখন অনেক বেশি। সরকারের প্রতি আমার আহ্বান থাকবে, প্লিজ প্লিজ মাছ মাংসের দাম বাজার নিয়ন্ত্রণ করুন। গরুর মাংসের কেজি 500 থেকে 600 টাকায় নিয়ে আসুন এবং তেলের দাম 100 থেকে 110 টাকা নিয়ে আসুন। সেই সাথে বাজারে যেসব মাছ বিক্রি করা হচ্ছে সেগুলো যেন বাজার নিয়ন্ত্রণ করা হয়। বিশেষ করে ইলিশ মাছের দাম অনেক বেশি, এটি আমাদেরকে লজ্জায় ফেলে দিচ্ছে। প্লিজ প্লিজ আমাদেরকে বাঁচান।